আ*তঙ্কের আরেক নাম বিশালগড় মহকুমা। নিত্যদিন কোনো না কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে চলে এখানে। তার মধ্যে বিশালগড় মহকুমাধীন চরিলাম বিধানসভা কেন্দ্র উল্লেখযোগ্য একটি নাম। এবার দশমীর পরের দিন চরিলাম পুরানবাড়ি এলাকায় নেশাগ্রস্ত এক যুবতীকে মারধর করার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটে শনিবার গভীর রাতে চরিলাম পুরানবাড়ি এলাকায়। নেশাগ্রস্ত যুবতীর নাম রূপা সরকার। তাকে মারধর করে রাস্তার পাশে ফেলে রাখা হয়। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত রূপা সরকার সহ তার সঙ্গে থাকা এক মহিলাকে উদ্ধার করে। তার সঙ্গে থাকা মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদিকে রূপাকে মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। কারা তাকে মারধর করেছে এ নিয়ে স্পষ্ট কোনো খবর জানা যায়নি। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে।
বিশালগড় ফায়ার সার্ভিসের কল আইছে যে পুরানবাড়ি গোবিন্দ হলের সামনে একটা মেয়ে পড়ে রয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দিয়ে থানার স্টাফও আছে, কইছে এর নিলে মেয়েটা বলে মারছে, মারছে যে এমন এমন মারছে কইছে, তারা লগে লগেই মারছে না কেন এখন আমরা সঠিক হইতে না, অনেক পুলিশ কইতে যে আমরা মেয়েটা আমরা অনেক বিশালগড় হসপিটাল আরেকজন আনছি, দুইজন আছে, একজন আমরা পিএস সালামাই দিয়েছি,
কে মারছে? আচ্ছা আচ্ছা। আপনার কি আরেকজন আনছিলেন সঙ্গে? আচ্ছা, এর নাম কি?
এর নাম হচ্ছে রূপা সরকার, যেটা আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে এসেছি।
বাড়ি টাড়ি জানা গেছে ওনার বাড়ি টাড়ি?
বাইরে যেমন কইছে না, কইছে বৈষ্ণব টিলার দিকে বলা করতো না, এমন ওই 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 মহিলা কইছে, থানার যে মহিলা আছে
এ ড্রাঙ্ক আসলো। এ মেয়েটা কি ড্রাঙ্ক আসলো?
অনেকে ড্রিঙ্ক করে রয়েছে মনে হয়, এমনি বোঝা যায়, কিন্তু আমরা তো কইতে পারতাম না এখানে কারা কইতে পারবো কি অবস্থা।
Bureau report, Sangbad Pratiksha.